আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি নাহিদ ভাইয়ের বাসায়। তো নাহিদ ভাইয়ের বাসায় একটু সময় আজকে পার করবো, কিছু কবুতর আপনাদের দেখাবো এখান থেকে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। কিছু হীরার টুকরো দেখাই আপনাকে, দেখেন হীরা হীরা। बेटी नाहिद भाई के घर पर है ये सब हीरा और मोती। क्या कलर है भैया, डायनासोर, ड्रैगन সবই জায়গায়, বুঝছেন? কালার দেখেন, কালার খাকি। এই দেখেন কি এটা দেখছেন। নাহিদ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আইলাম ভাইয়ের বাসায়।
এই
মূলত এই যে এই কবুতরটা নিয়ে একটু কথা বলি, কবুতর একটু লন। আমার ভাই কিন্তু একের ম্যান, হ্যাঁ কবুতর একের।
হ্যাঁ, কোনটা?
এবার বলেন কি হয়েছে কোন, এটার কি সমস্যা?
এই কবুতরটা খুব উড়ে, সকালে উড়ে মনে হয় 5-6 ঘন্টা নিচে নামে না।
উড়ে। আচ্ছা এটা না, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই একদিন আসে নাই বাসায়, এই আসে নাই, আর একটা কবুতর আসে নাই কালা গলা, এই দুজন আসে নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো 4 দিনের মাথায় কালা গলাটা ফোন আসছে, ওটা গেছিল রূপগঞ্জ,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, হ্যাঁ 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 নারায়ণগঞ্জ,
না হয়তো নারায়ণগঞ্জ মাধবদীর দিকে। আর ওটার ওই ফোনের আবার রাত্রিবেলা 8:30টার দিকে এক লোক ফোন দিচ্ছে আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে
ফোন দিয়ে আচ্ছা ভিডিও বাদ দে, কলা বলা না থাক, দরকার নাই, না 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 এগুলা খারাপ।
কন কন কন, আরে ভাই কন কন তো ভাই কন কন, আচ্ছা কন, আমি তারপর কন। এই যে বাজে মারছে কবুতরটা, পরে
পরে এটা কুমিল্লার থেকে উদ্ধার করে নেই।
কুমিল্লা থেকে। আসলে দেখেন কবুতর কি জিনিস, ওই লোক ফোন দিছিল আপনারে, কয়দিন পরে পাইলেন কবুতরটা ভাই?
হ্যাঁ, বাজারের এক দোকানদার কবুতরটা পাইছি ডাইরেক্ট 6 দিন মাথায় পাইছি আমি, 5 দিনের মাথায় ফোন দিছে, 6 দিনের মাথায় গিয়ে নিয়ে এসেছি।
এটা তো বেজি ফ্যাটাল কবুতর, বেজি কবুতর।
বেজি বেজি, হ্যাঁ বেজি ফ্যাটাল না, মানে ওর ভিতরে 80% বেজি ব্লাড, 20% খালি আর একটা ব্লাড আছে, আর একটা, হ্যাঁ একটা, না না ওর বাপটা আছে না, বাপটা হইলো একেবারে মানে ওর বাপটা বাপের বাপ হচ্ছে বেজি না, ঠিক আছে, আর মার সবই বেজি।
হ্যাঁ এটাই তো কইতেছি, অন্য মাদি অন্য নর দিয়া ঘুরাইছেন বেজি নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই লো হিসাব। হ্যাঁ তো কবুতরের রেজাল্ট শুনছেন আর কি, আর কি বাড়ির উপরে রেজাল্ট কি কবুতর বুঝতেই পারছেন।
এইটা রেজাল্ট না, রেজাল্ট না, মানে একটা খুবই খাতারনাক, মানে এগুলা মরে যাবে কিন্তু আরেকজনের বাসায় না মরে যেত কবুতরটা।
হ্যাঁ পড়বে না। এটা কি বাজারের মধ্যে পড়ছিল, দোকানের উপরে পড়ছিল?
আছে বাজারের দোকানের উপরে, হ্যাঁ দোকানের উপরে 2 দিন ওখানে ছিল বলে এই যে কবুতরে কি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে জায়গা মানুষ ইয়ে এ তো পুরো অবস্থা খারাপ, খারাপ খারাপ অবস্থা।
শেষ হয়ে আরো ছিল, আরো খারাপ ছিল।
10 দিন পরে পাইছেন, 6 দিন পরে।
না না না, 6 দিনে দিছে, আল্লাহ দিছে, যেটাই দিছে।
যাক আল্লাহ পাক ওরা সুস্থ করে দিব ইনশাল্লাহ, সুস্থ করে দিব এই আর কি। তো কবুতরটা পাওয়ার পরে আপনার ফিলটা একটু বলেন।
6 দিন। আসলে ফিল, আসলে এটা প্রকাশ করার মতো কোনো মানে মানে ভাষা আমার নাই, যে একটা প্রাণী একটা মানে বাজে অ্যাটাক করলে বোঝা যায়।
আচ্ছা, হুম হুম হুম
যেমন আমার যদি কেউ মানুষই যখন কোনো একটা বিপদে পড়ে যায় তখন সে চিন্তা করে সেফ জোনে যাওয়ার জন্য।
হুম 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 স্বাভাবিক।
তো যে কোনো প্রাণী যখন সে একটা বিপদে পড়বে সে চাবে যে একটা বাঁচার জন্য, সবাই বাঁচতে চায়, প্রাণী হোক আর মানুষ হোক, মরতে।
হুম হুম সবাই চায়, কেউ চায় না মরতে।
তো কবুতরটা
আর এই যে এখানে অ্যাভেলেবল বাচ্চা দেখতেছি আমরা, এগুলো কি এবছরের হইছে সব নতুন?
হ্যাঁ নতুন নতুন
নতুন, মাশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন, এখানে কত পিস বাচ্চা আছে ভাই?
বাচ্চা আছে 35,
এই যে বাচ্চাটা দেখছেন ইটের উপরে দাঁড়ায় আছে, এগুলা কালার আইবো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলভার
কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
4 পরের বাচ্চা।
4 পরের বাচ্চা না? ইতিমধ্যে আরেকটা কথা না কইলেই না, আমাদের নাহিদ ভাই কিন্তু এই যে বেজি কবুতরের চর্চা কইরা পুরা ঢাকা সিটি কইবেন, বাংলাদেশ কইবেন, পুরা আউলায় হলে ফালাইছে। এ ব্যাপারে কিছু কন?
এটা কেমন? না এটা কেমন?
না না না, আপনার ব্যাপারে আমারে অনেকে ফোন দেয় তো, জানাই যে আপনার আমারে ধরে যদি আপনার কবুতর কালেক্ট করতে পারে, এলে বললাম ভাই দেন দুটা চারটা কবুতর বেচি ভাই আপনার দেন।
আমার কাছে বিক্রি কবুতর নাই।
নাই না?
আগে একসময় ঘরে ছিলাম, ওই সময় একটা দুটা কবুতর দিতে পারতাম, কিন্তু এই উপরে আসার পর আমার নিজেরই লাগে না, কিনা কসম না, মানে অ্যাকচুয়ালি আমার খুব শখের জিনিস, কোনো বেচার কোনো প্রয়োজন হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, কিরা কসম কাটছেন বেচবেন না তাহলে? এ সব ছিঁড়া দৌড় দিল, এই যে চিলটা দেখা দৌড় দিছে, চিলটা দেখে, ঠিক আছে, সব ছিঁড়া দৌড়।
হ্যাঁ সমস্যা দিলে এরকম করে।
তবে আজকে আমার কোন গররাটা দিবেন ভাই? হ্যাঁ, আমার একটা গররা গিফট করবেন কইছেন, কোনটা ভাই?
হ্যাঁ
বাইর করে দেখান, সবাই একটু দেখুক, বুঝলাম না আপনি দেখাইতে চান না কে ভাই?
না আমি দেখাইতে চাই না ভাই, না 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 না, এগুলো এগুলো দেখানো দরকার নেই রে বাবা।
এটা দেখান, দেখান, বাইর করেন, বাইর করেন। আচ্ছা কোনটা দিবেন দেন, কোনটা ভাই, কোনটা কোনটা?
আমি হাইলাইট সহ দরকারটা কি? দরকার তুমি তোমার সিডি থাকবো ইয়া করো।
হাইলাইটস করি না, এটা জাস্ট স্মৃতি থাকবো, স্মৃতি। আচ্ছা কোনটা বাইর করেন ভাই, কোনটা কোনটা দিবেন বাইর করেন না, যেটা দিবেন ওটা বাইর করেন। সাপটা দিয়েন, দেড় ব্যাটারিটা দিয়েন না,
সাপ দুইটাই একই একই
একই না? আচ্ছা দেন, আপনি যেটা দিবেন ওটাই লোম। এটা তো এটা দুষ্টামি বললাম আর কি।
না, এটাই তোমার দেওয়া হয়েছিল, সমস্যা নেই।
এটি উড়বো কয় ঘন্টা ভাই?
এই যে একটা লাগাইছি তো,
আমি তো আমার চোখের সামনে দেখলাম একদিন, এই যে এটা এটা বলতে বলতে কাছে আবার অনেক ঘুরে, অনেক ঘুরে এই গররাগুলো অনেক।
ভালো উঠবে। আমি ভাই এটা কি, আমি তো এটা নিজে এখনো ওইভাবে এক্সপ্লেন করতে পারি নাই, সবাই শুরু।
না না, উড়ার ব্যাপারটা দেখি আমরা।
তো এটা যদি আমার থেকে পরের বার যদি শীতে খুব দেয় দেখবো,
হ্যাঁ
সামনের সিজন আপনি বুঝবেন।
এটা তো নতুন সব। আর এর ভাই বোন যদি আমার কাছে পাট্টা পুট্টা হয়ে যায়, ও তো তাহলে কইতে পারতো না, জেনে তো কথা কইতে পারবো না ভাই, যে জিনিস না জানি না জিনিস বলতে পারবো না।
হুম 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 তা ঠিক আছে, তা না না না, আন্তাজে বলা যাবো না। এটা কি মাদি বাচ্চা নাকি ভাই?
এটা মাদি মনে হয়,
এটা কি ট্র্যাপিং দিয়ে বাসা বাড়ি চিনাইতেছেন নাকি?
ওই দেখা দিচ্ছি রোদে খায়, এই যে ডাক্তার তো খুলে দিচ্ছি, এটা এই খাঁচায় অত খুলে দিই, হ্যাঁ খুলে দিই তো বাইরে গেলে ঝামেলা
রোদ খায়, এটার মধ্যেই থাকে ওরা। আচ্ছা আচ্ছা, এখন কি বর্তমান সবার খাবার দাবারের সময়?
সময়।
এই যে দেখেন, এই যে দেখেন কবুতর দেখছেন, জাতির ক্রাশ। সবাই দোয়া করবেন, ঠিক আছে? প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে দোয়া করবেন সবাই নাইট ভাইয়ের জন্য। এই যে মাদিগুলো এখানে ভাই, এগুলো উড়াল মাদি না সব, দেখেন সব খাবার দাবার খায় খিস খাস। ভাই বেজির মাকড়া কি ভাই এমনি একটু টান দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেজি মাকড়া না শুধু, বেজি কবুতরই গলা টান
আমার টানে না? আমার কাছে কিন্তু দুইটা মাঠ মামুনদের বাসা থেকে নিয়ে আসছি, নিয়ে আইসা দুইটাই মাকড়া এমন টানে, হ্যাঁ টানে, দুইটাই মাকড়া টানে, হ্যাঁ টানে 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 টানে, হ্যাঁ জেনুইন কবুতর, জেনুইন কবুতর ভাই, আমরা জেনুইনে বিশ্বাসী ভাই নাকি?
না জানি না, কিন্তু গলা টান দেয়, দাও আমাকে টান দেয় কিনা, ঠিক আছে, অনেক টান একদম।
এই যে
জেনুইন মেনুন জানি না, আমার খুব পছন্দের জিনিস অ্যাকচুয়ালি, ঠিক আছে।
খাকি খাকি, এইগুলা কি ভাই সব উড়াইল নর?
হ্যাঁ
উড়াইল সেটাবেন নর না? আচ্ছা ভাই আর একটা কথা, এই যে কবুতর যখন খাবার দেন তখন কি কবুতর আর কি আপনারা দেখলে খাবার দাবার বন্ধ করে দেয়, এরকম কিছু করে?
না না, অত বাড়ির মধ্যে একটু আতঙ্ক হয়, হ্যাঁ, কিন্তু আমারটাও বন্ধ করে না,
একটু আতঙ্ক হয়, একটু একটু ডরায়। না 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 না, খাবার দাবার খায় ঠিক। হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে হচ্ছে ভাই, এটা কি জিরা গলা কবুতর ভাই?
খাইছে খায় সরে যায়। হ্যাঁ
ও ভাই এটা কি জিরা গলা কবুতর ভাই?
এটা জিরা গলা, এটা বেজি না,
বেজি না? আমি কি কইছি বেজি এটা? আমি তো কইছি জিরা গলা, আবার আর্মিও তো কিন্তু না,
না না জিরা গলা এটা। হ্যাঁ একটা জিরা গলা আমার, এই কবুতরটা আমার গিফটের কবুতর।
ওই কারণে রাখছে না। আচ্ছা এই একটা আছে সাপচিলা কবুতর দেখতেছি আমরা, এটা কি জানি ওই যে কোন ইয়ে জানি নামটা একটু বলেন।
হ্যাঁ সাপচিলা বেজি, বেজি দিয়েই করা।
বেজি দিয়ে করা, কিন্তু কার জানি কবুতরটা ভাই জেনারেশন
ও এই প্লাটটা এই বেজি আবার আলমগীর আমার বেজি।
এইগুলা সাপচিলা আমাকে ওই যে 6 নম্বর আলমগীর মামা।
হ্যাঁ না ওই সাপচিলাটা, হ্যাঁ মামার,
আচ্ছা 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 আচ্ছা, যাক আলমগীর ভাই তো আমাকে নিয়মিত সবসময় ভিডিও দেখে। এই দেখেন সাপচিলা কবুতর না, এটা তো বেজি ফেটাইছেন ওই যে খাকি নটটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ খাকি দিয়ে বেজি দিয়ে একটা সাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাপচিলা হ্যাঁ দেখেন কবুতর দেখছেন, এই হচ্ছে খাকি, বেজির খাকি।
হ্যাঁ
চলো নাহিদ বলতেই বেজি, বেজি বলতেই নাহিদ, আপনারা যেটা মনে করেন এটাই। এই যে এখানে কিছু আছে পাখা কাটা কবুতর, কিছু বাচ্চা আছে পাখা আলা, এখানে হয়তো বা কিছু কবুতর লাগানো, কিছু কবুতর আর কি ছুটা। হ্যাঁ দেখেন কবুতর দেখছেন, খাকি খাকি কাজ করা, ঠিক আছে। বাচ্চার খোমা খামি দেখেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর। আসলে আসলে এই বাচ্চাটা একটু দেখেন, এই বাচ্চাটা বাচ্চাটা কি দুরন্ত জিনিস, নর বাচ্চা দেখছেন, ভয়ঙ্কর কি, চোখটা দেখলে ভয় লাগে কবুতরটার। এই যে নাহিদ ভাই একটু থরের দিকে আমরা এলাম।
আরে কালা গলা ওটা বেশি ব্লাড নাই।
ভাই কত বের থর করছিলেন এবার?
এই যে এই যা আছে করে করলাম।
এগুলো কি হুমার বাচ্চা উঠাইলেন?
হ্যাঁ হ্যাঁ বিষ, হ্যাঁ যাব করে খাওয়া
এটা কি জব করে খাওয়ার লিগা? আরে নাহিদ ভাই আর কত খাইবেন? এই যে দেখেন, এই যে দেখেন কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে কিছুদিন আগে নটটা আমরা দেখে গেছিলাম বইসা রইছে। হ্যাঁ মাদি কি মাদি দিছেন ভাই?
বেজি বেজি।
বেজি মাদি, মাশাল্লাহ।
এই যে মারের বাচ্চা।
এ দেখেন এই ওই মাদির মাটারে দেখেন মাশাল্লাহ, পুরো জ্বলন্ত আগুন মাশাল্লাহ। দেখছেন মাদিটারে?
হুম
ঠিক আছে ভাই, এগুলো কি আপনার বাসা জনম জনমের বিডার?
হ্যাঁ বিটার, এটা ঘরেরই বাচ্চা, মাটা মারা গেছে, এই মাটা।
জনম জনমের? হ্যাঁ এটারও এটাও আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ এর মা মারা গেছে।
আহা, পেয়ারিংটা করছে কি দেখেন, এটা ডিম পেড়া বইসা আছে। এই যে নাহিদ ভাইয়ের বাসার অন্যতম পছন্দের কবুতর আমার মেজাজ খারাপ লাইন, যে লাইনটার নাম আমাদের মাহবুব কাকা নামকরণ করছিল মেজাজ খারাপ।
আমি সাথে বেটা কবুতরের কাছে, হ্যাঁ কবুতরের সাথে কাছে,
এটাও বেজি প্যাটার্নের কবুতরই, নাম দিছিল মেজাজ খারাপ আমার মাহবুব কাকা। এই কবুতরটা দেখলে মনে হয় মেজাজটা খারাপ এই কারণে, ঠিক আছে।
আমার পথে
কবুতরের চেহারাটা দেখছেন কি ভয়ঙ্কর, দেখে মনে হয় কি আসলে মেজাজটা খারাপ কবুতরটির। দেখেন কি একটা অবস্থা।
এই যে একটা বাবু মাদি, এটা আমার কথা ভাইয়ের জোড়া দিছিল, আমি বলছিলাম আমার একটা বাচ্চা দিবেন। এই যে নর দেখছেন, বাঘা অরিজিনাল বাঘা নর, এটা কিন্তু আবার বেজি না, এটা বাঘা কবুতর। ভাই বাচ্চা ফুটছে না?
ইনশাল্লাহ পড়ছে বেটা, গতকালকে পড়ছে।
বাচ্চাটি গেলে তাড়াতাড়ি ট্যাগ করাইন কিন্তু। ভালো কথা হয়েছে, এবার বাচ্চা আমার দিয়ে দিব ভাই গিফট, ঠিক আছে নাকি ভাই? গিফট দিবেন না কোন? আমার মানুষে শুনুক কে বললে কি হইছে, সবাই জানো।
এগুলা ভিডিও তো বলো না তো বেটা। না না না, হ্যাঁ
আবার কি আরেকজন চাইবে, এটা পাবেন?
না না, ওটার জন্য না, দিলে কারো যাই তো হয় না, জায়গা দিলে বা আমার জানবো না, বা আমার আমি তো অন্যরকম মানুষ ভাই,
তাহলে তাহলে না, আমি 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 জানাই দিব, আমি জানাই দিব যে বেজি নাহিদ ভাই আমার কবুতর গিফট করে। এই দেখেন খাকি, খাকি, এই খাকিরও কিন্তু ছাড়ে নাই আমার ভাই,
আমার সাথে কারো শত্রুতা নাই, আমার সাথে কারো শত্রুতা নাই ভাই, আমার সাথে কারো সাথে খারাপ হতো না,
এটা আমি জানি। দেখছেন খাকি, এই হলো খাকি, খাকির লগে ওই দেখেন মাদি মারছে কি, দেখছেন?
নাই তো, সেই জন্য সবাই ভাই না,
বেজি দিয়া মারা, এটি কিন্তু বেজির বাচ্চা কাচ্ছে খাকি না ভাই? ওই যে মেন নটটা দিয়ে তো মারা বেজি দিয়া নাকি? ওদের বাচ্চা আছে কত পিস আপনার কাছে?
বেশি নাই, চারটা করছিলাম, চারটি আছে না, খাকির তিনটা, একটা সাপ ছিলাম দেখলাম না, দুইটা মাছ দুইটা
কত, তিনটা চারটা আছে এই কালারের? একটা সাপ ছিল। আচ্ছা আচ্ছা, সবই কি নর? আচ্ছা, দুইটা আমাদের দুইটা নর। এই দেখেন, এটা একটা নর গেল না? আর এই এদিকে দেখেন ওদেরই জেনারেশন, এটি ওর বোন না?
বোন, হ্যাঁ উড়ে উড়ে
সব কিন্তু ঘুরায় ঘুরায় বেজি দেয় মারা।
মারা, এটা বেশি ব্লাড আছে।
হ্যাঁ, বেজি ব্লাডের কবুতর, ঠিক আছে?
এখন জেনুইন কথা, কেউ মানলে মানুক, না মানলে না মানুক, আমার হাতে করা কবুতর আমি জানি, এর মার মার মাও আমার কাছে আছে, এত কয়ে লাভ নেই।
না মানলে না মানুক, এইটাই এইটাই তাই না? অনেক সিনিয়র।
না না, মানে এর যে মা, তার মা, তার মাও আমার কাছে আছে, কয়ে লাভ
হ্যাঁ, ওইটা তো কইতেছে অনেক সিনিয়র লাইন আপনার কাছে আছে। ওই দেখেন এই যে নর পড়ছে, দেখছেন? পুরো ভয়ঙ্কর ইস্যু। আর এটারে কি দিয়া দিছেন? পয়সা দিয়া, কয়েন দিয়া আর কি, কয়েন দিয়া মারছে দেখেন কি দিয়া।
পয়সা কয়েন দিয়া
এই যে মাটি, এই কবুতরটা কয়েন বলার কারণ কি ভাই একটু কম তো মাইছে কয় ভাই?
কয়েন আইলে
ও ভাই, আমরা তো কয়েন কই কি কারণে একটু কম তো কবুতরটারে?
কয়েন কই রিজন আছে এটা, মানে পয়সা আছে না, যেমন পয়সা ওর উপরের প্রত্যেকটা পশম একটা পয়সার মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কালার গুলো দেখছেন আর কি, এক একটা স্টেপ বোঝা যায়।
হ্যাঁ, মানে এটা স্টেপ প্রত্যেকটা পশম তুমি গুনতে পারবা ইন্ডিভিজুয়াল, মানে দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, গুনতে হয়, গোনা যায়, গোনা যায়। এটার কারণে আমরা কয়েন বলি ওরে।
যেমন এটার কয়েনটা দেখো, এটা কিন্তু আবার কয়েন না, দেখো এটাও কিন্তু গুনা যায় না কিন্তু, দেখো।
না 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 না, এটা এটা স্মুথ এক টাইপ, সিলভার টাইপের।
হ্যাঁ, এটা স্মুথ আছে, এটা সিলভার টাইপের আর কি, এটাও বেজি, এটাও বেজি, কিন্তু এটা দেখো এটা কয়েন, দেখো এটা পার্থক্যটা বুঝাই দিই, এটা অনেক পার্থক্য, এটা মিলবেই না।
হ্যাঁ, এটা বেজি কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। হ্যাঁ, কালারটাই মাথা খারাপ।
এ প্রত্যেকটা পশম কয়েনটের মতো আমি গুন্না কাউন্ট করে নিতে পারবো যে আলাদা আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই। আর এটার সাথে একটা মাদি দিছি আমরা, এই যে আমার ভাই, ভাই এটা কি মাদি দিছেন? বেজি, বেজি তো, এটা চোখটা বাড়ি টমটম প্যাটার্ন, একটু মডিফাই করছেন এটা, বেজি মাদি দিয়ে করছেন নাকি?
এটাও বেজি, হ্যাঁ, এই চোখটা একটু আনার টাইপের, মানে চড়া চোখের তো অনেক বড় মডিফাই। হ্যাঁ, এটার বাপ মা, হ্যাঁ বা সব বেজি, এই জোড়াই র বেজি, এর ভিতরে কোনো বাইরের ব্লাডই নেই, এটা পুরো পিওর কবুতর, পিওর কবুতর একেবারে।
আচ্ছা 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 আচ্ছা, বেজি থেকে বেজি আসা। হ্যাঁ, এখন এই যে কবুতর আপনারা দেখতেছেন যেটা বৈশা আছে, এটা হলো আমাদের নাহিদ ভাইয়ের নাতি, মানে এর বাবা হইতেছে নাহিদ ভাইয়ের ছেলে। এত ভালোবাসা এটা কেন বলবো না, এটা ভালোবাসা, কবুতরের প্রতি ভালোবাসা।
এইসব ভিডিওতে বলিস না, ওটাই কি কথা, এটা তোর লাগে ওই যে পার্সোনাল, এটা সোশ্যাল মিডিয়া ছড়ার লেগে নিছি।
এই দেখেন, দেখছেন এটা মাদি।
হ্যাঁ, এটা হয়তো, হ্যাঁ, এই কবুতর আমার খুব ফেভারিট কবুতর।
আর এখন দেখাবো এর বাবারে আমরা।
এই কবুতর আমি ক্যারি করতেছি প্রায় আজকে 25 সাল তো, মানে 13 সাল থেকে ওর বাবা আমার কাছে, মানে 12 বছর এক যুগ হয়ে গেছে এই কবুতর আমি আছে আমার।
হ্যাঁ এটাই, হ্যাঁ আচ্ছা, এই কবুতর দিয়ে আপনার সব করছেন নাকি?
এই কবুতর ঘুরাই ঘুরাই আর দুই একটা কবুতর ঘুরাই ঘুরাই
এই কবুতর দিয়ে তো আজকে এই যে এই সেই বেজি নাহিদ, ঠিক আছে, এই কবুতর উসিলাই এই লোকের এত কবুতর হয়েছে।
এই কবুতরেও সিলাই। এটা আমার ভয় না, এটাও আমার মেন।
নাহিদ ভাই ভয় পায়, কি ভয় পায়, ভিডিও করতে ডরায়, বয়স হয়ে গেছে ওটা।
বয়স হয়ে গেছে, থাক, মুরব্বী মুরব্বী জায়গায় থাক, ঠিক আছে।
ভাই ভাই বয়স হয়ে গেছে দেখে কি ভাই ভয় পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভয়
না, আল্লাহ পাক হায়াত দে করে, দোয়া করি, আমিন।
ও থাক।
এটা কি ওর পোলা?
হ্যাঁ, ওরই বলা।
ওই নরেরই
হ্যাঁ, না প্রথম না, ও ধর আমার কাছে না না, ওর প্রথম বলা নাই।
ওর প্রথম পোলা? ওর প্রথম পোলা নাই?
প্রথম বলা 18 সালে আমি একটা বিক্রি করে দিয়েছিলাম কিছু কবুতর।
ভাই, এটা কি জনম জনম বিড়াল বানাই থুয়ে দিছেন, দেখছেন
এক্স্যাক্টলি, জরম জরম ব্রিডার, অনেক মূল্যবান ব্রিডার আমার।
তাই না? এগুলো বাচ্চা উঠতেছে না বর্তমান?
হ্যাঁ, এই কবুতর এর বাচ্চাই আছে 8-10টা আমার কাছে। এর নাতি পুতি সব, তুমি তো কয়েন ময়েন যা কও সব এর নাতি পুতি, ওর নাতি পুতি।
এদের তো কোনো সময় উড়ান নাই, এরা কি কোনো সময় উড়ছে? হ্যাঁ, ওরাই, ওরা তো কোনোদিন উড়ান নাই, উড়াইছেন?
না, ওর কোনোদিন আকাশে দেখে নাই, বাচ্চার থেকে ব্রিডার, মানে একটা চিচি খাওয়ান ঠাকুর দিছে না, ওই অবস্থা
সারা জীবন বিডার। হ্যাঁ,
তখন থেকে ওই পর্যন্ত শেষ।
যে ওর আটকানো হয়েছে, ওই পর্যন্ত শেষ, ওই পর্যন্ত শেষ।
আচ্ছা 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 আচ্ছা। তবে আপনার ওই নরের ক্ষমা কিন্তু একমাত্র আপনার ওই যে ওই ছেলেটাই পাইছে।
এবং খালি বাচ্চা কর। হ্যাঁ, ছেলেটাই পাইছে একটা হুবহু বাপ, হুবহু পাইছে, একটু আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, একবার হুবহু বাবার মতো হইছে। আর এটা হইতাছে কি ওই নরের আপনার ওই নর সমান না, সমান।
ওই হাতের 5টা আঙ্গুল সমান হয় না, 5 ভাই একরকম হবে না, পরিবর্তন হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পরিবর্তন আসবেই। হ্যাঁ, হুম,
এটাও আমার খুব পছন্দের কবুতর, ওইটা ওর পরের অল্টারনেটিভ জায়গা করে রাখছে সে, এবং সে অনেক অনেক কাজের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর খুব বাচ্চার রেকর্ড আছে আমার কাছে, লাগাইতে গিয়ে বুঝছি এমনি তো পছন্দের কবুতর।
আচ্ছা, রেকর্ড আছে তাই না? আচ্ছা ভাই, আরেকটা কথা, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী কয় বছরের মধ্যে একটা বাজি খেলার ইচ্ছা আছে কোন?
আসলে বাইরে মানে প্রথম স্টেপে একেবারে মানে আকাশ ছোঁয়ার ইচ্ছা আমার নাই, ঠিক আছে।
আচ্ছা,
7 বছর ঘরে বন্দি ছিলাম, এই বছর প্রথম শীতে একটা সিজন আমি উড়াইলাম কবুতর মোটামুটি।
হুম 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 হুম
আর আগেও আমি একটা কথা বলছি, কবুতর সময়ের ব্যাপার, কবুতর তাড়াহুড়োর ব্যাপার না।
হুম, না না,
সবার কাছে ভালো কবুতর আছে, এটাও মানে আগেও বলছি, একই কথা সব।
হুম, একই কথা। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে যে গেম টেম এগুলো পরে, আগে তো আমার নিজের কিছু করতে হবে।
হুম হুম,
তো গেম খেললাম আর কয়ে ফেললাম তা তো না, কিন্তু ইচ্ছা আছে।
না, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে,
এখন যেহেতু উড়ানের ইচ্ছে 7 বছর পর পূরণ হয়েছে, গেমের ইচ্ছা কয় পূরণ হবে, ওই যে উপরে আল্লাহ আছে, আল্লাহ ভালো জানে, আল্লাহ যেদিন হুকুম হবে এদিন খেলবে।
আল্লাহ ভালো জানে। হুম, যাক, কথাটা খুব ভালো লাগলো। আমি একা দেখা নাহলে 10-12 জন থাকতে কইতাম তালি দেন। ওই দেখেন মাদিরা ডিম পেড়া কি করছে দেখেন, বিছায় ফেলাইছে পুরা ডিম পেড়া। আমি তো দেখাই ডিমগুলা, এদিকে ডিম, এই দেখেন ডিম ভেঙে ফেলাইছে ডিম, এই দেখেন ডিম কি অবস্থা। এখানে সব মাদিগুলা দেয় ভরা। আমি তো মাদি দেখাই, এই দেখেন, এই মেজাজ খারাপ মাদি লাভ দিল, মেজাজ খারাপ মাদি, সব মাদিগুলা। ভাই এই যে মাদিটার কথা বলছিলাম ভাই, এই সেই মাদিটা, এই মাদিটা যেটা খুঁজছিলাম আমি, এই দেখেন
না নিচেও না, আমার বাসার নিচে ওটাই দাও বেকাটা মশায় কামড়ে পরেরটা বাচ্চা গেছে।
সব কয়েন।
আচ্ছা আমার বাড়ি আছে।
স্যার মাদির ভিড় লাগছে, ভিড় বেজির মাকড়া। এই যে আমাদের নাহিদ ভাই, ব্লগার নাহিদ ভাই, বেজি নাহিদ ভাই, আবার এই যে আমাদের বড় ভাই নাহিদ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? দুই নাহিদ ভাই আজকে একসাথে, ঠিক আছে? ব্লগার নাহিদ ভাই, বেশি নাহিদ ভাই থেকে ব্লগার নাহিদ ভাই হয়েছে না আজকে, ঠিক আছে ভাই? আমার ভিডিও করতেছে ফেসবুকে দেওয়ার জন্য নাকি ভাই?
না বেলুড়
তাহলে কি দিবেন ভাই ভিডিওটা, কি করবেন তাহলে? আমার দিয়ে দেন, আমি দেখাই সবার।
আমার মোবাইল তো ক্যামেরা ভালো না, সুন্দর হয় না তো ভিডিও।
তা আমারও তো মোবাইলের ক্যামেরা ভালো না, আর আমার যেটা ক্যামেরা ভালো ছিল ওটা তো নষ্ট হয়ে গেছে, এটাতে আপাতত কাম চালাইতেছি। নতুন বাচ্চা ছাড়ছেন কিছু না ভাই?
বাচ্চা পাঁচটা তো
ভাই ভেঙে গেছে উপরে, অনেক কবুতর উপরে চলে গেছে, অনেক অনেক কবুতর উপরে চলে গেছে।
চাই না কত উড়ুক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।